দোস্ত, welcome to my YouTube channel Nil Darpon. নতুন আরেকটা ভিডিও আপনাদের স্বাগত। তো অনেকদিন পর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তো এখন আমি যাচ্ছি ভোট দিতে। তো চলো দেখা যাক কী রকম হয়। সো ভোট দিতে যাওয়ার আগে আপনাদের কয়েকটি কথা বলে রাখছি। আজকে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে একশো দুইটি আসনে ভোট চলতেছে, মানে প্রথম দফায়। যেমন আমাদের পশ্চিমবঙ্গে তিনটি আসনের মধ্যে ভোট চলতেছে, যেমন আমাদের কোচবিহার, আলিপুর এবং জলপাইগুড়ির মধ্যে কিন্তু ভোট চলতেছে। এছাড়াও তামিলনাড়ুর মধ্যে উনচল্লিশটি কেন্দ্রে এবং রাজস্থানে বারোটি এবং উত্তরপ্রদেশে আটটি এবং এবং ভারতের অন্যান্য রাজ্যের কিছু কিছু জায়গায় কিন্তু ভোট চলতেছে। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা আমাদের ভোটটা দিয়ে আসি। সো এটাই আমাদের ভোট গ্রহণ কেন্দ্র, মানে আমাদের বুথ। তো এখন মোটামুটি একই বাড়ি ফাঁকা, তো আমি গিয়ে ভোটটি দিয়ে আসি। তো আমি আর ভিতরে মোবাইল বার করব না, ওই যে ভেতরে ভোট গ্রহণ চলছে। তো চলো ভিতরে যাই। আর এইদিকে মানে বাইরের মধ্যে মানুষের জটলা, এখানে ছোটো মোটো একটি দোকানও বসেছে। সো দোস্ত, ফাইনালি আমি ভোটটা দিয়ে আসলাম। আর এই ভোটটা হচ্ছে সবার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনারা যেখানে খুশি সেখানে ভোট দিতে পারেন। তো আমিও আমার ইচ্ছে মতো জায়গায় ভোট দিয়েছি। তো পরের ভিডিওয় অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। Good luck.